অধিকাংশ মানুষ কোরআন হাদিস জানে না, তো এই দুর্বলতার সুযোগটা কাজে লাগায় আমাদের আলেম ভাইরা। তারা তাদের মতো করে কোরআনের মন গড়া ব্যাখ্যা দেয়। আবার যারা কোরআন ভালোভাবে জানে তারা যদি কিছু কথা বলতে চায় তাহলে সেখানে আবার অন্য আলেমের জন্য কথা বলতে পারে না, বিপদ। এজন্য সবাই ওই আগের হাল যেদিকে যায় পিছের হাল সেদিকে যায়, ঠিক আছে? আচ্ছা, আমরা কোরআন থেকে আলোচনা করব। সেটা হচ্ছে যে আল্লাহ বলতেছে, আর নিঃসন্দেহে তার কর্ম পরীক্ষিত হবে। এটা আছে সূরা নাজামের চল্লিশ নম্বর আয়াতে। অতঃপর তার পূর্ণ প্রতিদান দেওয়া হবে। সূরা নাজাম আয়াত নম্বর একচল্লিশ। সূরা নাজামের একচল্লিশ এবং চল্লিশ দুটো আয়াত আলোচনা করা হলো, ঠিক আছে? তো আপনি যদি মুখে মুখে বলেন যে আমি আল্লাহ বিশ্বাস করি, বিশ্বাস করলেই আপনারে বিশ্বাস করে ফেললো আর আপনার সমস্ত পাপ মাফ হয়ে গেল, এটা আপনি ভাবলেন কি করে? সৃষ্টিকর্তা আপনাকে ভালো মন্দের জ্ঞান দিয়ে দিয়েছে না? আপনাকে বলা হলো যে ও রহিম সাহেব, আপনি হজে যান না কেন, আপনার তো আল্লাহ যথেষ্ট দিছে। তো আপনি মনে মনে ভাবলেন যে আমি তো চারটে বাড়ি করছি ঘুষের টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে আমি আর একটা বাড়ি করব, পাঁচটা বাড়ি করব। যেহেতু ছেলে হলো পাঁচটা, মেয়ে দুজন আছে, ওই মেয়েদেরকে কিছু নগদ টাকা দিয়ে দিলেই হলো, কারণ ওরা তো পরের বাড়ি চলে যাবে, তাই না? তো পাঁচটা বাড়ি যখন আপনার ঘুষের টাকায় তৈরি হয়ে যাবে, তারপরে আপনি খুব শক্তপোক্ত করে খুব লম্বা সময় নিয়ে স্ত্রীকে সাথে নিয়ে হ্যাঁ আপনি হজে চলে যাবেন। কারণ হজে গেলেই তো আপনার সমস্ত পাপ মাফ হয়ে যাবে, তাই না? ওখানে যাইয়া ভালো করে আবে জমজমের পানি দিয়ে হ্যাঁ আপনি কোথাও গিয়ে গোসল টোসল করে ফেললেন, তাই না? হ্যাঁ, একেবারে ফুরফুরে মেজাজে চলে আসলে, আমি একেবারে নিষ্পাপ শিশুর মধ্যে হয়ে গেছি। এটা ধোঁকাবাজি, এটা একটা চরম ধোঁকাবাজি এবং একটা বিশ্বাসঘাতকতা। আপনি যাবেন আল্লাহ এবং আল্লাহর মহব্বতে, যে আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন তার মহান মহান ব্যক্তিরা এই পবিত্র স্থানে আসে নেক উদ্দেশ্য নিয়ে, সেই উদ্দেশ্য নিয়ে। কিন্তু আপনার উদ্দেশ্য তো সৎ না। আপনি যে সারা জীবন আকামগুলো করছেন সেগুলো কি খেয়াল আছে? সেই পাপ তো বাড়তেই থাকবে দিন দিন, পাপের বোঝা ভারী হইতে থাকবে দিন দিন। এ সমস্ত ভণ্ডামি, এ সমস্ত চালাকি চতুরতা ধরা পড়ে যাবে, ঠিক আছে?
এগুলো বাদ দেন। এগুলো বাদ দিয়ে সৃষ্টিকর্তা যে জ্ঞান দিয়েছেন, জ্ঞান বলতে কি, পৃথিবীতে যে সাতাশি লক্ষ প্রজাতির প্রাণী আছে, সবাইরে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছে। একটা পিঁপড়ে থেকে হাতি আর মশা থেকে তিমি মাছ, সবাইরে সৃষ্টিকর্তা জ্ঞান দিতেছে। অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই, আমরা মানুষ হওয়ার চেষ্টা করি। এই ধোঁকাবাজি ভণ্ডামি করে তওবা করে জান্নাত পাওয়া যাবে না। কোনো একটা কাজকে সঠিক বা পরিপূর্ণতা